Plural PVC ফ্লোর ম্যাট, আকর্ষণীয় ডিজাইন, দীর্ঘস্থায়ী, সহজে স্থাপনযোগ্য, রং অটুট রাখতে ইউভি সুরক্ষা, সহজে পরিষ্কার করা যায়। Products of RFL, about us, এখানে অনেকগুলা ইংরেজি ওয়ার্ড দেওয়া আছে এর সম্বন্ধে, ঠিক আছে, আপনার চাইলে এটা পড়ে রাখতে পারেন। আমরা এখন এটা পড়বো না, অন্যটা এখানে চলে যাব। রেসিডেন্টাল ইউজেস, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বিছানো হয়েছে। এখন আমরা নিচে এই কালারগুলো দেখবো এবং আপনার যে কালারটা পছন্দ হয় সেটার নাম বললে আপনার সেটা দিতে পারবো। প্রথমটা ছিল মিনি গোল্ডেন ব্ল্যাক, দ্বিতীয়টা FM mini black, তৃতীয়টা FM red black, তারপরে দেখছেন FM mini purple black, তারপরটা FM net floor golden black, তারপরটা FM net floor silver black, তারপরটা FM net floor violet black. তারপর আমরা অন্য কালার দেখব যে FM diamond golden black, FM diamond bullet black, FM diamond maroon and black. Floor ম্যাটের পরিমাপ দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 60 ইঞ্চি, পুরুত্ব 0.35 0.5 মিলিমিটার। দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 72 ইঞ্চি, পুরুত্ব 0.35 0.5 মিলিমিটার। দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 80 ইঞ্চি, পুরুত্ব 0.35 05 মিটার। দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 84 ইঞ্চি, 0.35 05 মিলিমিটার। দৈর্ঘ্য 25 মিটার, 100 ইঞ্চি, 0.35 05 মিলিমিটার। আর আরেকটা রয়েছে 30 মিটার 90 ইঞ্চি, 0.35 05 মিলিমিটার। চলুন এবার অন্য কালারগুলো দেখবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন অফিস ডেকোরেশন, অফিস ডেকোরেশনের জন্য খুব সুন্দর একটা কালার। এই যে এখানে দুইটা কালার দেওয়া আছে, FM wood tiles light, সেকেন্ডটা দেওয়া আছে FM wood texture. তারপর নেক্সটগুলো দেখবো। এই যে দেখতে পাচ্ছেন টাইলস অ্যাট্রেন্টেটিভ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বিছানো হয়েছে ক্যাটালগ। এই যে দেখতে পাচ্ছেন FM 3D tiles on golden, FM 3D tiles to black, FM 3D tiles on parrot, FM 3D tiles on black, FM 3D tiles on deep green, তারপরটা FM 3D tiles on green, FM 3D tiles on golden এসে, FM 3D tiles on, FM 3D tiles on blue, FM chain marble master, FM chain stone golden. এরপরেরটা হচ্ছে FM chain stone master green. আজকের মতো এটুকুই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এবং যদি আপনাদের লাগে তো অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।